কক্সবাজারের প্রথম দিনেই বিচে ঘোরাঘুরি নিয়ে আমার আজকের ব্লগ। সো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? This is Rafi Islam Tonim and welcome to my Cox's Bazar vlog episode three. আগের দুইটা এপিসোডে কিন্তু আমাদের ফ্লাইট জার্নি, দেন কোন হোটেলে উঠলাম সবকিছু শেয়ার করেছি। এবার শেয়ার করছি যে আমরা হচ্ছে প্রথম দিন হোটেলে ওঠার পর তারপর যখন বিচে যাচ্ছিলাম সেটা গেট রেডি উইথ মি থেকে। এই টপসটা পরেছিলাম একটা প্রিন্টেড প্যান্ট দিয়ে, তো এরপর সানগ্লাসও নিয়ে নিলাম সাথে। তো এরপর সবাই মিলে হচ্ছে বের হয়ে গেলাম বিচের উদ্দেশ্যে, কজ সমুদ্র দেখতে এসেছি। সমুদ্র মনে হচ্ছিল খুব টানছে, কখন যাব সমুদ্রের পাড়ে এরকম। তো আমরা এই তো হোটেল থেকে বের হচ্ছিলাম, দেন আমরা একটা অটো নিয়ে নেই। বাই the way এটা হচ্ছে একটি কক্স টুডে হোটেল। বিচ কিন্তু খুবই কাছে, পাঁচ মিনিট লাগে, বাট আমরা তাও অটো নিয়ে নিয়েছি কজ আমরা হেঁটে সময় নষ্ট করতে চাই না। আমরা হচ্ছে সব জায়গায় অটো ইউজ করেছি। তো নানু ছিল এই যে আমাদের সাথে, আর হচ্ছে আম্মু আর আমার ছোট ভাই আমরা পিছনে বসেছিলাম, আব্বু সামনে বসেছিল। তো এই তো চলে আসলাম বিচে। বিচ দেখেই মানে আমার মন চাচ্ছিল যে বিচে একদম দৌড়িয়ে চলে যাই। এই সিটগুলো তো রেন্টে নিতে হয়, তো এই সিটগুলো হচ্ছে খালি পেলাম। তো এখানে হচ্ছে আগে হচ্ছে আমরা নিয়ে নিলাম সিট, কজ বুকড হয়ে যায়। এটা ছিল হচ্ছে আহ সুগন্ধা পয়েন্ট, এই বিচটা ছিল। তো যাই হোক, আমি আমার পাড় দিকে তাকাচ্ছিলাম যে এটা ট্যান পরে একদম হচ্ছে কালো হয়ে যাবে। তো এনিওয়েজ এখানে এই যে একটু ফুটেজ নিয়ে নিচ্ছিলাম, এত বাতাস ছিল, খুবই ভালো লাগছিল বসে থাকতে। তো এরপর দেখো এই যে আমি একদম দৌড়ে চলে যাচ্ছি বিচে, খুব ভালো লাগছিল। বাই the way যারা নিউ আছো তারা কিন্তু অবশ্যই আমার পেজে একটি ফলো দিয়ে যাবা, কজ সামনে কিন্তু আরো অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট আসতে চলেছে। তো এনিওয়েজ আমি এই যে একটু হেঁটে হেঁটে ভিডিও বানাচ্ছিলাম। আর গেলে আমি এভাবে পায়ের ভিডিও বানাবোই। আর আমার যেটা মনে হলো, যেটা বুঝলাম যে সমুদ্রের পাড়ে হচ্ছে পাটা আরো ফর্সা লাগে, আরো সুন্দর লাগে মাশাআল্লাহ। আম্মু, নানু, তানজিল, তারপরে এই যে আব্বু, আমার ফ্যামিলি সবাই দেখে অবশ্যই মাশাআল্লাহ বলবেন, আলহামদুলিল্লাহ। আজ পর্যন্ত যতবারই আমি কক্স গিয়েছি আমি সমুদ্রের পানিতে কখনোই গোসল করিনি। তো এবার হচ্ছে ভেবেছিলাম যে এবার আমি হচ্ছে একটু সমুদ্রের পানিতে ভিজবো বেশি করে। তো এই জন্য প্রথম দিন আমি একদম হচ্ছে ভালোভাবেই হচ্ছে ভিজেছি, কজ এর আগে কখনো আমি এক্সপিরিয়েন্সটা নিইনি। তো ভাবলাম যে এইবার এক্সপিরিয়েন্সটা আমি নিবো সমুদ্রে গোসল করার। আর এখানে আম্মুকে আর তানজিলকে একটু হচ্ছে ভিডিও করে দিচ্ছিলাম। আর আমি আবারও আমার সেই পায়ের ফুটেজ নিয়ে নিলাম, খুবই সুন্দর লাগে এইভাবে হচ্ছে পায়ের ফুটেজ নিতে। আর এখানে এই যে আব্বু আম্মুকে ছবি তুলে দিচ্ছিল, মাশাআল্লাহ মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমার ছোট ভাই তো অনেক হচ্ছে সি লাভার, তো হচ্ছে সেই রকম পরিমাণে হচ্ছে দুষ্টুমি করছিল সমুদ্রে এসে। এরপর আমরা আনারকলি খাই, এটা নাকি কক্সবাজার খুব রিনাউন্ড একটা ফল। খুব আহামরি কিছু না, আবার আমি বলবো average, taste was average, but গেলে you should try. দেন এই ঝালমুড়িটা খাই, আর এই ঝালমুড়িটা খুবই মজা ছিল, অনেক মজা করে হচ্ছে এই ঝালমুড়িটা বানিয়ে দিয়েছিল।
তো এই ঝালমুড়িটাও খেলাম। তারপরে হচ্ছে ওখানে বিচের পাড়ে কিছু বার্মিজ জুতা নানু দেখছিল, বার্মিজ জুতা নিয়েছেও নানু এক জোড়া, তো ওগুলোই দেখছিলাম আমরা। তারপরে চলে আসলাম হচ্ছে আমাদের হোটেলে। অ্যান্ড হোটেলে এসে এরপরে হচ্ছে সুইমিং পুলে হচ্ছে খুব মজা হবে, তো সুইমিং পুলে চলে গেলাম। অ্যান্ড সুইমিং পুলে গিয়ে দেখি এত রাশ, এত মানুষ। তো আসলে বলতে গেলে হচ্ছে ফিমেল খুবই কমই ছিল, তো এই জন্য আমি নামতে একটু আনকমফোর্টেবল ফিল করছিলাম। তো এই জন্য আমি হচ্ছে খুব একটা দূরে যাইনি ওই দিন আর। তো ওই দিন আমি হচ্ছে জাস্ট একটু সাইডে বসে একটু পা ভিজিয়েছি। তো সাইডেই বসে হচ্ছে আমি একটু জাস্ট ফুটেজ নেওয়ার জন্য আর কি নেমেছিলাম। তো ওই দিন আমি আর হচ্ছে ভালোভাবে নামিনি বা ভালোভাবে সুইমিং করিনি। বাই the way, আমি কিন্তু সুইমিং পারিও না, বাট আসলে ওই যে আছে না যে সুইমিং পুলে খুব মজা করা, ওইটার ওই দিন করা হয়নি। বাট আব্বু আর তানজিল নেমেছিল, মাশাল্লাহ খুব মজা করছিল। বাই the way, এবারের ব্লগগুলো আমি একটু লেন্দি করে করবো আগেই বলেছি, কজ আমি বেশি বেশি মেমোরিজ হচ্ছে কিপ করতে চাই। সো তোমাদের কেমন লাগলো জানিও, অ্যান্ড thanks for watching. ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। আল্লাহ হাফিজ।